চক্রবৃদ্ধি সুদ ও সমহার বৃদ্ধি বা হ্রাস for class ten exercise six point two question number fifteen. ধূমপায়ী বিরোধী প্রচারের ফলে প্রতি বছর ধূমপায়ীর সংখ্যা ছ পূর্ণ এক চার পার্সেন্ট হ্রাস পায়। বর্তমানে কোনো শহরে three three seven five zero জন ধূমপায়ী থাকলে প্রতি প্রতি বছর পূর্বে শহরে কতজন ধূমপায়ী ছিল তা হিসাব করে লিখি। বর্তমানে কোনো বর্তমানে কোনো তিন তিন হাজার সাতশো ধূমপায়ী থাকলে কোনো শহরে হবে কোনো শহরে শহরে থ্রি থ্রি সেভেন ফাইভ জন ধূমপায়ী থাকেন। প্রতি বছর ধূমপায়ীর সংখ্যা ছ পূর্ণ একে চার পার্সেন্ট, তবে ইকুয়াল টু পঁচিশ পার্সেন্ট হবে, চার চার চব্বিশ পঁচিশ বা চার পার্সেন্ট হ্রাস পায় হ্রাস পায়। মনে করি মনে করি এই শহরে তিন বছর পূর্বে তিন বছর পূর্বে ধূমপায়ীর সংখ্যা ছিল একজন। সুতরাং তিন বছর পূর্বে ধূমপায়ীর সংখ্যা equal to x minus x into one minus two by five into four hundred five by four into hundred. যেহেতু এটা পার্সেন্ট ছিল, পার্সেন্ট জন্য একশোটা এখানে রাখা হলো, সেজন্য ফোরটা তলায় বসেছে। To the power three equal to three three seven five zero জন। তাহলে এক্স ইন্টু এটা চারশো চারশো কে চারশো মাইনাস পঁচিশ বাই চারশো whole cube equal to three three seven five জন। তাহলে আমরা এটা যদি কিউবকে তিনবার গুণ করি তাহলে x to the x into three to the power seven five three seven five by four hundred into three seven five by four hundred into three seven five by four hundred. তো চার ষোলো হচ্ছে চারশো, হ্যাঁ ষোলো পঁচিশ চারশো আর পনেরো পঁচিশ হচ্ছে তিনশো, ষোলো পঁচিশ চারশো আর পনেরো পঁচিশে তিনশো, ষোলো পঁচিশে চারশো, পনেরো পঁচিশে তিনশো equal to three three seven five zero জন। তাহলে এখানে এক্স ইন্টু উপরে তিনটে ফিফটিন আছে বাই তিনের নিচে তিনটে সিক্সটিন আছে into three three seven five zero. আমরা এখানে দেখো প্রথমে সিক্সটিন দুটো আমরা গুণ করে নিয়েছি, ষোলোকে ষোলো দিয়ে টু ফিফটি সিক্স, তাকে যদি আমরা ষোলো দিয়ে গুণ করি তাহলে হচ্ছে সিক্স নাইন শূন্য সিক্স নাইন শূন্য four four zero nine six. তাহলে ফোর জিরো নাইন সিক্স পনেরোকে পনেরো দিয়ে দুশো পঁচিশ, দুশো পঁচিশকে পনেরো দিয়ে গুণ করলে দেখো থ্রি থ্রি সেভেন ফাইভ। তাহলে three three seven five x by four zero nine six equal three three seven five zero জন। এবার এক্স ইকুয়াল কী হবে, এটা পাশে উল্টে যাবে, three three seven five zero into four zero nine six by three three seven five. এবার থ্রি থ্রি সেভেন ফাইভকে এটা যদি এক হয় একবার যায় তাহলে এটা দশ বার, যেহেতু শূন্যটা আছে তাহলে দশ দিয়ে যদি এটাকে আমরা মাল্টিপ্লাই করি তাহলে four zero nine six zero. তাহলে উত্তরটা আমাদের কী দাঁড়াচ্ছে যে তিন বছর পূর্বে ওই শহরে ধূমপায়ীর সংখ্যা হচ্ছে four zero nine six zero জন। ওকে, ভালো লাগলে লাইক করবে, শেয়ার করে, সাবস্ক্রাইব করবে।